বাড়িতে এরকম রেস্টুরেন্টের মতো চকো লাভা কেক কীভাবে বানাবেন দেখে নিন। তার জন্য আপনাদের নিয়ে নিতে হবে 225 গ্রাম ডার্ক চকলেট, তারই সাথে রুম টেম্পারেচারে রাখা সফট বাটার 160 গ্রাম। তারপরে এই চকলেট আর বাটারটাকে আপনাদের একসাথে মিশিয়ে ডাবল বয়লার মেথডে মেল্ট করে নিতে হবে। এরপর একটা বোলের মধ্যে নিয়ে নিন 4টে হোল এগ আর তারই সাথে 4টে ডিমের হলুদ অংশটা, তারই সাথে একটু ছেঁকে নিয়ে অ্যাড করে দিতে হবে 80 গ্রাম পাউডার সুগার আর অবশ্যই একটু ভ্যানিলা এসেন্সও দিয়ে দেবেন। এবার এটাকে হ্যান্ড উইক্স বা বিটারের মাধ্যমে ভালো করে বিট করে নিন। আর ভালো করে বিট করা হয়ে গেলে অল্প অল্প করে এর মধ্যে চকলেটটাও অ্যাড করে দিন, বাট অবশ্যই মাথায় রাখবেন একেবারে অ্যাড করবেন না। আর তারপর পুরো চকলেটটা দেওয়া হয়ে গেলে দিয়ে দিন এর মধ্যে 40 গ্রাম ময়দা, তার সাথে অবশ্যই কিন্তু 5 গ্রাম বেকিং পাউডারও অ্যাড করবেন। ওই সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে মোল্ডের মধ্যে লাগিয়ে নিন অল্প একটু বাটার, তারপর একটু ফ্লাওয়ার ডাস্ট করে প্রত্যেকটা মিক্সচারের মধ্যে ভালো করে ঢেলে নিন। চেষ্টা করবেন প্রত্যেকটার ওজন যেন 90 গ্রামই হয়। তারপর কড়াই প্রিহিট করে আপনাদের বেক করে নিতে হবে এইভাবে 10 মিনিটের জন্য। আর যদি ওভেনে করেন তাহলে টাইমিং থাকবে 220 ডিগ্রি সেন্টিগ্রেডে 10 মিনিটের জন্য। ব্যাস, তারপর বেক হয়ে গেলেই রেডি আপনাদের চকো লাভা কেক।